হ্যাঁ, আমরা পথে নেমেছি, আমাদের দুঃখই বুক ফেটে যাচ্ছে।
প্রত্যেক গ্রামে গ্রামে আমাদের এই আন্দোলন চলবে।
ভাইজানকে মারধর করেছে, ভাইজানকে গ্রেপ্তার করেছে, ছাড়লে আমরা মহিলা বার হবো না, না তো আরো মহিলা বার হবে।
ভাঙ্গড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী কলকাতায় ওয়াকফ বিলের প্রতিবাদ করতে গিয়ে গ্রেফতার হন। এরই প্রতিবাদে ভাঙ্গড়ের মহিলারা এবারে রাস্তায় নেমেছেন।
ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী গ্রেপ্তারের প্রতিবাদে আজ ভাঙড় শানপুকুর অঞ্চলে প্রতিবাদে নেমেছেন একাধিক মহিলা থেকে পুরুষ এবং নেতৃত্বরা।
তাদের দাবি, নওশাদ সিদ্দিকীকে অবিলম্বে মুক্তি দিতে হবে। পাশাপাশি হুঁশিয়ারি দেন, প্রয়োজনে রাস্তা অবরোধ ও থানা ঘেরাও করবেন।
লাগবে আমাদের নেতা গ্রেফতার, আমাদের আবার ভয় লাগে? কিসের ভয় লাগবে? আমাদের কলিজা ফেটে যাচ্ছে, ভাইজান গ্রেফতার হয়েছে, ভাইজানের মেরেছে, আমাদের জান না ফেটে যাচ্ছে। দেখে এসবগুলো দেখে না জান মানে ইয়ে হয়ে যাচ্ছে, জানেন?
বলা বলছে
একদম রাজ্য অচল করে দেওয়া হবে, বুঝতে পারছেন?
প্রতিবাদে নেমেছে,
এই নওশাদের ধরেছে, নিরানব্বই জন আমার ধরেছে, প্রত্যেকের অবিলম্বে ছেড়ে দিতে হবে নওশাদ ভাই স্বয়ং।
যদি আজ না জামিন দেয় কি করবে?
আরে না জামিন দেয় আবার সারা রাজ্য অচল করে দেওয়া হবে, একদম পুরো অচল।
আমরা এইভাবে লাইন জারি রেখে দেবো মিছিল।
এইভাবে আন্দোলন চলবে,
আন্দোলন চলে যাবে, এই আন্দোলন চলে যাবে।
এই
আমাদের ভাইজানের অবিলম্বে মুক্তি চাই আমরা। আমাদের ভাইজান কোনো অন্যায় করেনি গো, একা বিলের জন্য গিয়েছে।
কাল থেকে খাওয়া দাওয়া বন্ধ হবে।
এখন কি চাইছে?
এখন মুক্তি চাইছি ভাইজানের, ভাইজানকে ছাড়তে হবে।
ভাইজানের মুক্তি চাই,
আজ ভাঙ্গড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে কলকাতার ব্যাঙ্কশাল কোর্টে তোলা হবে। এই মিছিলে উপস্থিত ছিলেন আইএসএফ এর একমাত্র জেলা পরিষদ সদস্য রাইনুল হক ও স্থানীয় নেতৃত্বরা।
সকাল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়কে কিছু দাবি দাওয়া নিয়ে কলকাতার রাজপথে একটি ধর্ণা মঞ্চের আয়োজন করেছিল, কিন্তু কিন্তু দেখতে পেলাম আমরা ওনাকে নৃশংসভাবে অত্যাচার করে তানাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে শারীরিক নির্যাতন করা হয়েছে এবং তার মুক্তির দাবিতে আজকের এই আমাদের পদসভা।
একাধিক মহিলারা রাস্তায় নেমেছে
হ্যাঁ অবশ্যই, কেন নারী পুরুষ নির্বিশেষে বর্তমান সময় যেভাবে নারীদের প্রতি অত্যাচার চলছে, একমাত্র নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি প্রতিবাদী করছেন, তাই ওনার কে গ্রেপ্তার করা হয়েছে। তানার মুক্তির দাবিতে আজকে নারী পুরুষ সকলেই আমরা এই পদসভায় পা মেলেছি।
বিরোধী দল এবং মহিলারা হুঁশিয়ার দিচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকীকে যদি জামিন না দেওয়া হয় তারা কিন্তু রাস্তা অবরোধ করবেন এবং থানা ঘেরাও করবেন। এই নিয়ে কি বলছেন স্থানীয় যে নেত্রীরা, শুনবো তাদের কাছ থেকে।
শান্তি চাই, দেশে শান্তি চাই। পাঁচশো টাকা হাজার টাকা দেয় মা বোনেদের ইজ্জত কেড়ে যাচ্ছে। ওই নবান্নে বসে বসে ও কিচ্ছু জানে না। আমরা শান্তি চাই। হ্যাঁ, আমরা পথে নেমেছি, আমাদের দুঃখই বুক ফেটে যাচ্ছে। হ্যাঁ, ও যখন ওষুধের দাম বেরিয়েছে তখন পথে নেমেছিল, তখন কিছু হয়নি। আর নওশাদ ভাই চারটে এতে পথে নেমে তাই নওশাদ গ্রেপ্তার গ্রেপ্তার। আর একবার ওরকম দু হাজার একশো ওই করলো।
কালকে কলকাতা পুলিশ কোথায় ছিল? কোথায় ছিল কালকে? আজকে পুলিশ গার্ড করছে কেন? আমাদের ছেলেরা আজকে মারপিট করবে।
শুভেন্দু গ্রেপ্তার হচ্ছে না কেন? শুভেন্দু অধিকারীর গ্রেপ্তার করুক, মুসলমানের মধ্যে হ্যাঁ অনেকবার গালাগালি করেছে, ওকে গ্রেপ্তার করতে পারে না। আর আমার ভাইজান।
কালকে মুখ্যমন্ত্রী এটা প্রতিবাদ করছে।
কালকে যে ধর্মতলায় আমাদের ধান মাস থেকে আমাদের ভাইজানকে ধরেছে, তার ওর সঙ্গে প্রায় আশি নব্বই জন লোক ধরেছে, তার জন্য প্রতিবাদ সভা আজকে।
আজকে যদি জামিন না দেওয়া হয় কি পদক্ষেপ নেবেন?
আগামী দিন আমরা বৃহত্তম একটা আন্দোলন শুরু করবো আমরা, আজ যদি জামিন না হয়।
মেরেছে,
ওয়াকফ বিলের বিরুদ্ধে ভাইজানের বিনা কারণে অ্যারেস্ট করার কারণে
কি চাইছেন আপনারা?
আমার ভাইজানের মুক্তির দাবিতে এই সংগ্রাম চলছে, চলবে।
আজকে যদি জামিন না দেওয়া হয় তাহলে কি করবেন আপনারা?
আমাদের এই সংগ্রাম অবিরল চলতে থাকবে।
নাম?
আব্দুল হারুন মোল্লা।
করতেছে কি, কত জাহান নিল আর সগাতে গুন্ডাই না দুনিয়া সর্বনাশ করলো, আরো কত জাহান নেবে। আমরা জাহান দিতে রাজি না, আমরা জাহান আর দিতে রাজি না। হ্যাঁ, সগাতে কেন ধরে না? কেন আহসান মোসানের ধরে না? হ্যাঁ, আহসান মোসান কোথায় রয়েছে?
কি বলবেন, গ্রেপ্তারের প্রতিবাদ করছেন?
হ্যাঁ, আমরা ভাইজান চাই, হ্যাঁ, আমরা ভাইজান চাই।
ভাইজানকে চাইছেন?
আমরা দিদি যেমন জিতেছি তেমন দিদি আউট হয়ে যাক, আর দিদি চাই না, দিদির আর আমরা চাই না।
অজানা রহস্য নিউজ।